নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বাটা মাছের সরষে বাটা। দেখুন বাটা মাছের সরষে বাটাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর চার টুকরো আদা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছিলাম, এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে দু চামচ সরষে নিয়েছিলাম, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি মিক্সি জারে পেস্ট করে নেব, কিংবা শিলপাটাতেও আপনারা বেটে নিতে পারেন। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম বাটা মাছ নিয়েছিলাম, আর বাটা মাছটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়োটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দেওয়ার পরে এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম আর পাত্রটাকে এখানে রেখে দিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন থেকে চার চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে একটু হিট করে নেব। হাতার সাহায্যে সরষের তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে দিয়েছি, একবারে ভাজবো না, দুইবার ভেজে নেব। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। আর একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। আবারও উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম আর সম্পূর্ণ মাছ একভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে মশলার যে পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। আর সামান্য একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ছোটো চামচের মাপে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটাকে একটু কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু এখানে সর্ষে ব্যবহার করা হয়েছে সেজন্য বেশি কিন্তু কষানো যাবে না, ঠিক অল্প একটু কষিয়ে নিতে হবে। আর বেশি কষাতে গেলে তিতো ভাব আসবে। দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তেলটাও কিন্তু একটু ছেড়ে দিচ্ছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দেড় দুই মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। বাটা মাছের সর্ষে বাটাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। বাটা মাছের সর্ষে বাটাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।